গরমে নবীজির শরীর মোবারক থেকে যখন ঘাম মোবারক বের হইত, নবীজির সাহাবীরা দেখেন নবীজির শরীর মোবারক থেকে ঘাম বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা পড়ে। সাহাবে কেরাম আদবের সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সাথে নবীজি ঘাম মোবারক এক ফোঁটা এক ফোঁটা করে শিশির ভিতরে, বোতলের ভিতরে ঢুকে। আমার নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি করো? তোমরা কেন আমার ঘাম মোবারক তোমাদের বোতলের ভিতরে ভরো? সাহাবায়ে কেরাম উত্তর দিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা আপনার ঘাম মোবারক বরকতের জন্য নিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, জীবনে কত পারফিউম ব্যবহার করেছি, জীবনে কত সুগন্ধি ব্যবহার করেছি, জীবনে কত আতর খুশবু ব্যবহার করেছি, আপনার ঘাম মোবারকের মতো এত মিষ্টি ঘ্রাণ, এত সুঘ্রাণ, এত মজার ঘ্রাণ কোন আতর পারফিউমের মধ্যে পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মোবারক বোতলে ভরতেছি এই জন্য আমরা কোন অনুষ্ঠানে গেলে, কোন মজলিসে গেলে আমরা আপনার ঘামকে আমাদের আতর হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ। আপনি একটু পরিশ্রম করলে ঘেমে যান, ঘামলে ঘাম যখন শরীরের মধ্যে পোশাকের মধ্যে লাগে, এই পোশাকটা দ্বিতীয়বার পরার মতো কোনো পরিস্থিতি থাকে না, দুর্গন্ধ বের হয়। আর নবীজি ঘাম মোবারক মেশকে আম্বর ঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ বলেন। এই নবীজি আপনি আমার মতো হতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা হুজরাতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, তোমরা একে অপরকে যে শব্দ দিয়ে, যে বাক্য দিয়ে আহ্বান করে ডাকো, আমার নবীকে সেই শব্দ সেই বাক্য বাক্য দিয়ে আহ্বান করতে পারবা না। আমার নবীজিকে আমার নবীজিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোন জায়গার মধ্যে আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, যে আল্লাহ মুহাম্মদের মালিক, সেই আল্লাহ মুহাম্মদকে মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আমার আল্লাহ নবীজিকে ইয়াসিন বলে ডাক দেয়, আমার নবীকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দেয়, ইয়াসিন বলে ডাক দেয়, রাহমাতাল লিল আলামিন বলে ডাক দেয়, ইয়া আইয়ুহান নবী বলে ডাক দেয়, ইয়া আইয়ুহার রাসূল বলে ডাক দেয়। যেই জায়গার মধ্যে আমার আল্লাহ আমার নবীকে মুহাম্মদ বলে ডাক দেয় নাই, তুমি কেমন ভাবে বলো নবীজি কাউবয়, নবীজি গরুর রাখাল? নাউজুবিল্লাহ। এই সেই বক্তা, কোন বক্তা? যেই বক্তা তিন বছর আগে বলেছে নবী উম্মি, উম্মি মানে ও ব্যাখ্যা করেছে নবীজি নিরক্ষর। কেমন নিরক্ষর? নবীজি আলিফের পরে কি তা জানতেন না, বার পরে কি জানতেন না, তারপরে কি তা জানতেন না। নবীজি উম্মি, উম্মি শব্দের অর্থ ব্যাখ্যা করছে সে নবীজি নিরক্ষর ছিল, নবীজির কাছে কোনো জ্ঞান ছিল না, নবীজি লিখতে জানতো না, নবীজি পড়তে জানতো না, নবীজি ব্যায়াম করে সিক্স প্যাক হয়েছে, নবীজি ব্যায়াম করে বডি টাইট করেছে। নবীজির স্ত্রী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলেছে উনি তালাইকা বুইরা তালাইকা বুইরা মহিলাকে নবীজি বিয়া করেছে। নবীজি সাহাবী সম্পর্কে বলেছে নবীজি সাহাবী মদ খাইয়া নাকি নামাজ পড়েছে, সেই জন্য নামাজের মধ্যে ভুল হয়েছে। অথচ আমার আল্লাহ আমার নবীকে কোরআনের কয়ে কোরআনের মধ্যে ডাক দেয়, আমার আল্লাহ আমার নবীজি ডাকার সময় মহব্বত করে ডাক দেয়, যেন আমরা শিখতে পারি কোরআন পড়ে। আল্লাহ যেমন ভাবে ডেকেছে আমরাও ঠিক নবীকে তেমন ভাবে আমাদের উপর ডাকা ফরজ। সুবহানাল্লাহ। ওই সেই বক্তা, যেই বক্তা নবীজি সম্পর্কে বলেছিল উম্মি, নবী নিরক্ষর, নবী জানতেন না, পড়তে জানতেন না, নবীজির কাছে কোনো জ্ঞান ছিল না। নবীজি সাহাবী মদকে নামাজ পড়েছে, নামাজে ভুল হয়েছে। আম্মা জান খাদিজাকে বলেছিল।